ছানার chitrakut misti আমাদের সকলেরই কিন্তু খুব প্রিয় একটা মিষ্টি। আর এই মিষ্টিটা আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে খুব সহজে বানাতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আর কোন প্রসেসে বানালে একদম মিষ্টির দোকানের মতো কোয়ালিটিটা হবে আর মিষ্টির ভেতরেও খুব সুন্দরভাবে রসটা ঢুকবে আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এই রকম কোয়ালিটিটা আপনাদেরকে একদম পারফেক্টভাবে তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন Bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের recipe ছানার চিত্রকূট। তাহলে এখানে চিত্রকূটটা বানানোর জন্য সবার প্রথমে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দেখুন 2 কাপ চিনি, মানে এখানে 500 গ্রামের মতো চিনি আর 2 কাপ জল, এখানে 500 ml এর মতো জল, মানে যতটা চিনি ততটাই জল এখানে দিতে হবে। দিয়ে রসটাকে ভালো করে গুলিয়ে হাতে নিলেই বুঝতে পারবেন হালকা স্লিপ করছে। এইভাবে রসটাকে তৈরি করে একটা জায়গার মধ্যে আমি কিন্তু তুলে নিলাম। এবারে দেখুন এখানে আমি ছানাটা নিয়ে নেবো। আমার চ্যানেলে কিন্তু অনেকবার আমি ছানা তৈরি ভিডিওগুলো দেখিয়েছি, এই জন্য এখানে ছানা তৈরি ভিডিও আমি দিলাম না, আমার ডেসক্রিপশানে অথবা চ্যানেলে থাকবে। এবারে দেখুন এই ছানাটিতে আমি দেবো হাফ চামচের মতো চিনিকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে আরও দিয়ে দেবো 1 চামচের মতো খোয়া ক্ষীর, সেটাকেও ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ফ্লেভারের জন্য অল্প পরিমাণে জায়ফলের গুঁড়ো অথবা বড় এলাচের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো ময়দা, এখানে 30 গ্রামের মতো ময়দা লাগবে, মানে 1 কেজি ছানার জন্য 300 গ্রাম। আর এখানে 30 গ্রাম ময়দা আমি 3 চামচের মতো নিয়েছি। আর এখানে দিয়ে দেবো 3 চিমটির মতো সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা। এটা দেখুন এই পরিমাণটা আপনারা সঠিকভাবে জেনে নিন, খাবার সোডার পরিমাণটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। এবারে দেখুন এখানে এই খাবার সোডাটিকে প্রথমে আমি একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এবারে ছানাটিকে ভালো করে মেখে এই খাবার সোডাটা এর সাথে ভালো করে পাইল করে নেব, ভালো করে এটাকে মেখে নেব। আর মেখে নেবার পর এতে যদি জল লাগে তাহলে আপনারা অল্প পরিমাণে দেবেন, কারণ এই ছানার ডোটিকে একটু শক্ত করে তৈরি করতে হবে, কারণ যেহেতু আমাদেরকে পিসটা তৈরি করতে হবে তার জন্য এখানে শক্ত করে করতে হবে। আর এখানে দেখুন ছানাটিকে যখন আপনারা মাখবেন হাতের তালুয়ে করে একটু টাইম নিয়ে নিয়ে খুব সুন্দরভাবে মেখে নেবেন, তাহলেই দেখবেন যে এর মধ্যে সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মিশে যাবে। এবারে এখানে একটু ওই থালাতে অল্প পরিমাণে আমি সরষার তেল দিয়ে ভালো করে থালাটিতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এই ছানার ডোটিকেও ওই তেলের মধ্যে ভালো করে আমি আরেকবার মেখে নেব, মালিশ করে নেব। তাহলে কী হবে, ছানার যে চিত্রকূটটা গাটাও কিন্তু খুব ভালো চকচকে হবে। এবারে দেখুন এই স্ট্রাকচারটা খুব শক্তও নয় আর খুব নরমও নয়, এইভাবে করে রাখবেন তাহলেই হয়ে যাবে। এবারে দেখুন আমি এখানে একটা পাটা নিয়েছি, পাটাতে অল্প পরিমাণে একটু তেল মাখিয়ে দিয়েছি। এবারে এই যে ছানার ডোটি আমি তৈরি করে রেখেছি এটাকে আমি দুটো ভাগ করব, দুটো ভাগ করে এর থেকে আমি পিসগুলো তৈরি করব। প্রথমে একটা ভাগ আমি করে নিয়েছি, তারপরে আরেকটা ভাগ করছি। দেখুন এখানে প্রথমে এই একটা ভাগ নিয়ে সুন্দরভাবে একটু লম্বা করতে হবে, আর লম্বা রোলটাকে একটু সরু করে করবেন, খুব বেশি মোটা রাখলে কিন্তু চিত্রকূটগুলো খুব বড় বড় হয়ে যাবে। এখানে দেখুন একটু সরু করে আমি খুব সুন্দরভাবে এটাকে রোল করে নিলাম। এবার রোল করে নেওয়ার পর এই রোলের ওপর থেকে আমি কিন্তু হাত দিয়ে একটু চ্যাপটা আকারে করে নেব, একটু পাতলা করে নিতে হবে, তাহলে চিত্রকূটগুলো একটু ভালো শেপের দেখতে হবে। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়, এইরকমভাবে রাখতে হবে। দেখুন এখানে একটু পাতলা করে এইভাবে চ্যাপটা করে দিলাম। চ্যাপটা করে দেওয়ার পর একটা ছুরি নেব। ছুরিটাতে অবশ্যই একটু সরষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কাটতে আপনাদের সুবিধা হবে। এবারে পিস তৈরি করার জন্য আমি এখানে একটা স্কোয়ার শেপ নেব। স্কোয়ার শেপটাই আমি তৈরি করব। এখানে আমি আমার মতো সাইজটা করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো যে কোনো বড় বা ছোট সাইজ করে নিতে পারবেন। এবারে দেখুন এখানে আমি এইভাবে করে নিলাম। আর করে নেবার পর এতে ছুরি করেই আমি কিন্তু দুটো করে ফুটো করে দিচ্ছি, তাহলে কি হবে, এটা তেলে দেওয়ার সময় ফুলে যাবে না। এই ফুটোটা কিন্তু অবশ্যই করতে হবে। আর করে নেওয়ার পর এটিকে আমি একটা পাত্রে ভালো করে তুলে নিলাম। এভাবে আমি সমস্ত করে নিলাম। করে নেবার পর এখানে যে ছাঁটটা থাকবে সেটাকে একটু গোল করে পাকিয়ে দেবো, এটা পান্তুয়া হয়ে যাবে। দেখুন এখানে আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গেল। এবারে এগুলোকে আমাদেরকে ভাজতে হবে। তার জন্য আমি এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রাখবো, আর সাদা তেলের টেম্পারেচারটাকেও একটু লো টু মিডিয়ামভাবে রাখবো। দেখুন একটা ছেড়ে দেওয়ার পর যখন দেখবেন তেল থেকে এইভাবে চিত্রকূটের ওপর থেকে একটা পিলপিল করে উঠছে, তখনই কিন্তু ওই নর্মাল টেম্পারেচারের ভেতরেই এই চিত্রকূটগুলো আমি সব ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমি যখন দেখব যে চিত্রকূটগুলো ওপর দিকে ভেসে উঠছে, তখন আমি একটা ছান্তায় করে এইভাবে প্রেস করব। প্রেস করলে কী হবে, এটা অনায়াসেই উপর দিকে উঠে আসবে। উঠে আসার পর 30 সেকেন্ডের জন্য আমি কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একটু হাই করে রাখলাম। তারপরে 30 সেকেন্ড হয়ে যাওয়ার পর এটিকে গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন মতো করে ভেজে নিতে হবে। এইভাবে দেখুন খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেবার পর আমরা যখন রসে দেবো এটাকে, আর এটাকে যখন ভাজবেন একটু উল্টে পাল্টে ভালো করে ভাজবেন। এবারে রসে দেবার সময় রসটাকে একটু গরম রাখতে হবে, মানে খুব গরম নয়, মিডিয়ামভাবে গরমটা থাকবে। এইভাবে আমরা কিন্তু গ্যাসের এই টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দিয়ে এভাবে আমরা তুলে নেব। আস্তে আস্তে আমরা রসটা তেলটা ঝরিয়ে ঝরিয়ে এভাবে তুলে নিয়ে রসের ভেতরে আমি দিয়ে দেবো। আর রসে দেবার সময় আপনারা একটু ভালো করে চেপে চেপে চিত্রকূটগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা রসটা টানতে খুব সাহায্য করবে। এবারে দেখুন রসটা যে সম্পূর্ণ ঢুকেছে সেটা বোঝার জন্য আপনাদেরকে 5 মিনিট ওয়েট করতে হবে। 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দিয়ে রাখার পর হাতে করে তুলে নিয়ে এইভাবে একটা দেখবেন, যদি দেখেন এই রকম রস বেরিয়ে আসছে ভেতর থেকে, আর সুন্দর একটু নরম নরম হয়ে গেছে, তাহলে জানবেন এটাকে আর গরম করার কোনো দরকার নেই। এইভাবেই যদি আমি রেখে দিই 2-3 ঘন্টা, তাহলে এটা সুন্দরভাবে আরও রসটা টেনে নেবে। আর যদি দেখেন খুব শক্ত লাগছে, তখন কিন্তু গ্যাসেতে একটু বসিয়ে হালকাভাবে একটু গরম করে নিলেই হয়ে যাবে। এবারে দেখুন এটা আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর চিত্রকূটগুলোর ভেতর থেকে কত সুন্দরভাবে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে আর কত সুন্দর নরম হয়েছে। আর এখানে দেখুন চিত্রকূটগুলো একদম ফুলে কত বড় বড় হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা প্লেটে সাজিয়ে নেব। এবারে দেখুন এটাকে আমি একটা কেটে দেখাবো আপনাদেরকে যে এর ভেতরে সুন্দরভাবে রসটা কতটা ঢুকেছে আর ভেতরে কোনো আঠি হয়েছে কিনা। দেখুন একটা আমি এখান থেকে যখন ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভাঙার পর এর ভেতরটা দেখুন কত সুন্দরভাবে, এই দেখুন রসটা কিন্তু খুব সুন্দরভাবে টিপলেই একদম বেরিয়ে বেরিয়ে আসছে। ভেতরে একদম সুন্দরভাবে জেলির মতো হয়েছে আর একদম নরম, মানে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এইভাবে আপনারা করবেন, আপনাদের করতে কোনো অসুবিধা হবে না। এটা একদম খুব সিম্পল একটা recipe. তো বন্ধুরা, আজকের এই চিত্রকূটের recipe টা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির recipe নিয়ে। নমস্কার।